নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো ম্যাঙ্গো মালাই কুলফি রেসিপি। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। প্রথমে মালাই বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ছেঁকে কিন্তু আমি জাল হতে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু দুধটা আমার ফুটে উঠেছে আর আমি এখান থেকে একটু দুধ কিন্তু তুলে রেখেছি। এটাতে আমি গুঁড়ো দুধ গুলে নেব, তার জন্য এটাকে তুলে রেখেছি। আমি এখানে 1 কাপের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি মালাইটা বানিয়ে নেওয়ার জন্য। এবার এক চামচ এক চামচ করে গুঁড়ো দুধটা কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দুধটা আমার গুলে নেওয়া হয়ে গেছে আর বেশ খানিক সময় ধরে কিন্তু আমি দুধটাকে জাল করে নিয়েছি। এবার একটু আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরও আরও ভালো করে কিন্তু আমি জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চারিদিক থেকে মালাই কিন্তু জমতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু মালাইটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু মালাইটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু জল নিয়ে নিয়েছি। আমটা ধুয়ে নেওয়ার জন্য আমি এখানে 3টে আম নিয়ে নিয়েছি। এই 3টে আমে কিন্তু আমি ওই ম্যাঙ্গো মালাই কুলফি রেসিপিটা বানাবো, তার জন্য আমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। এই পর্যায়ে 3টে আম কিন্তু আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তারপর এইভাবে করে কিন্তু আমটাকে কেটে নিতে হবে। শুধু আমটার মুখটা কিন্তু এইভাবে করে প্রথমে কেটে নিতে হবে।
আমের মুখটা কাটার পর তারপর ওই ছুরির সাহায্যে এইভাবে করে খুব আস্তে আস্তে খুব সাবধানতার সঙ্গে কিন্তু আমের মধ্যে যে আটিটা সেটা কিন্তু বার করে নিতে হবে। এই পর্যায়ে খুব সাবধানতার সাথে কিন্তু আমের আটিটা আমার বার করে নেওয়া হয়ে গেছে। তারপর ওই একইভাবে করে কিন্তু আমি প্রথমে মুখটা কেটে নেব, তারপর ওই ছুরিরই সাহায্যে খুব সাবধানতার সাথে আটিটাও কিন্তু বার করে নেব। মালাইটা কিন্তু আমার অনেকটাই হয়েছে, তার জন্য আমি এখানে আরও একটা আম নিয়ে নিয়েছি। আমি মুখটা ওই একইভাবে কেটে নিয়ে আটিটা বার করে নেব। সমস্ত আমগুলোই কিন্তু খুব সুন্দরভাবে আমার আটি বার করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু একটা হাতার সাহায্যে মালাইটা ওর ভিতরে দিয়ে দেব। এইভাবে করে কিন্তু দিয়ে দিতে হবে প্রত্যেকটা আমের মধ্যে। প্রত্যেকটা আমেই কিন্তু আমার মালাইগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এবার যে মুখটা কেটে রেখেছিলাম সেই মুখটা দিয়ে এইভাবে করে ঢাকা দিয়ে দেব। মুখটা আটকে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিন্তু 8 থেকে 10 ঘন্টার জন্যে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কত সুন্দর এটা কিন্তু জমে গেছে, আর সাইড দিয়ে কিন্তু বরফের মতনও একটু একটু জমে গেছে। তো এই পর্যায়ে আমি এটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু খোসা ছাড়িয়ে নেব। আমি এবার বটির সাহায্যে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে নেওয়ার পর তারপর এইভাবে করে পিস পিস করে কিন্তু কেটে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু ম্যাঙ্গো মালাই কুলফিগুলো রেডি হয়ে গেছে। আমি আমগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এটা খেতে এত টেস্টি হয়, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না, বা কোনো অতিথিকে যদি আপনারা দেন তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো আমার এই ম্যাঙ্গো মালাই কুলফির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।